আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি এসেছি পবিত্র মদিনা নগরীতে বিখ্যাত একটি মসজিদ, মসজিদে কেবলাতাইন বা দুই কেবলার মসজিদে। আজকে আমি এই মসজিদের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ, এটি সৌদি আরবের পবিত্র মদিনা নগরীতে অবস্থিত। ঐতিহাসিক দিক থেকে এই মসজিদ খুবই গুরুত্বপূর্ণ। কিবলা আরবি শব্দ, এর অর্থ নামাজ আদায়ের দিক নির্দেশক। আর কিবলাতাইন শব্দ দ্বারা বোঝানো হয় দুটি কিবলা। মসজিদে বনু সালামায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় কিবলা পরিবর্তন করায় পরে এর নাম হয়েছে মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ। দ্বিতীয় হিজরি মোতাবেক 623 খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ সর্বপ্রথম মদিনা মনোয়ারার বনি সালামা অঞ্চলে খালিদ বিন ওয়ালিদ সড়ক সংলগ্ন এ মসজিদ নির্মাণ করেন। গবেষকদের মতে কিবলা পরিবর্তনের দিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস মসজিদমুখী হয়ে জোহর, কারো কারো মতে আসরের নামাজ আদায় করছিলেন। দুই রাকাত নামাজ শেষ করেছেন। ঠিক এমন সময় আল্লাহর পক্ষ থেকে হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নির্দেশ আসে কেবলা পরিবর্তন করে মক্কার পবিত্র কাবামুখী হয়ে নামাজ আদায়ের। এই নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই কেবলা পরিবর্তন করেন। এ সময় তার পেছনে নামাজ আদায়রত সাহাবীরাও কেবলা পরিবর্তন করেন। এ ঘটনার পর থেকেই মসজিদটি পরিচিতি লাভ করে মসজিদ আল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ হিসেবে। ঐতিহ্যবাহী আরবীয় স্থাপত্য শৈলীতে নির্মিত এ মসজিদে একসঙ্গে প্রায় 2000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটির আয়তন 3920 বর্গমিটার। দুটি গম্বুজ ও দুটি মিনার রয়েছে। ইসলামের স্বর্ণালী ইতিহাসে মসজিদে কিবলাতাইনের আবেদন চিরভাস্বর। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। এ ধরনের ভিডিও পরবর্তীতে পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।